আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি ক্লাস নাইনের গণিত প্রকাশ থেকে কষে দেখি পনেরো দশমিক এক ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা। তাহলে পৃষ্ঠার নম্বর কত? দুশো একুশ। এই যে কষে দেখি পনেরো দশমিক এক, গত ক্লাসে আমি পনেরো দাগ পর্যন্ত কষেছি, আজকের কষবো ষোলো, সতেরো এবং আঠারো, এই তিনটের দাগ কষবো আমি। ভিডিওটি দেখার সময় এই অঙ্ক বইটি অবশ্যই হাতের কাছে রাখবে, তাতে ভিডিওটি দেখার তোমাদের সুবিধা হবে। তাহলে প্রথমে ষোলোর দাগে কি আছে দেখো, আঠেরো মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি বড় হলঘরে কার্পেট দিয়ে মুড়তে দু হাজার একশো ষাট টাকা খরচ হয়। যদি হলঘরের প্রস্থ চার মিটার কম হতো তাহলে এক হাজার ছশো কুড়ি টাকা খরচ হতো। হলঘরের ক্ষেত্রফল হিসাব করি, হলঘরের ক্ষেত্রফল হিসাব করি। তাহলে দেখো প্রথমে দেখো ছবিটা যদি আঁকি তোমাদের কাছে তাহলে তোমাদের পরিষ্কার হবে ব্যাপারটা। কি বলেছে, একটি আয়তাকার এরূপ একটি বড় হলঘর, এরূপ একটি বড় হলঘর, একটি আয়তাকার একটি বড় হলঘর, তার দৈর্ঘ্য কত বলেছে না আঠেরো মিটার। দৈর্ঘ্য কত বলেছে না আঠেরো মিটার বলেছে। এবার এই হলঘরটা এরকম কার্পেট দিয়ে মুড়েছে, কার্পেট দিয়ে এরকম মুড়েছে, মুড়তে কত খরচ হয়েছে না মুড়তে খরচ হয়েছে দু হাজার একশো ষাট টাকা, দু হাজার একশো ষাট টাকা। এবার বলেছে কি না যদি প্রস্থটা চার মিটার কম হতো, এরকম প্রস্থটা যদি চার মিটার কম হতো তাহলে এই অংশটা খরচ হতো কত না খরচ হতো এক হাজার ছশো কুড়ি টাকা, এক হাজার ছশো কুড়ি টাকা। তাহলে দেখো এটা কত, এটা চার মিটার। তাহলে দেখো এই অংশটাই আমাদের অঙ্কটা করার পদ্ধতি লুকিয়ে আছে। দেখো তাহলে এই অংশটার খরচ কত না এই অংশটা, এইটা থেকে যদি এইটা বাদ দিই তাহলে এই অংশটার খরচ, আবার এই অংশটার প্রস্থ এবং দৈর্ঘ্য আমাদের হাতে আছে, সুতরাং এখান থেকে প্রতি বর্গমিটারের খরচটা আমরা বের করে নিতে পারবো। সেখান থেকে আমরা তাহলে দেখো এই অংশটায় কত খরচ হয়েছে, এই অংশটিতে খরচ হয়েছে, তাহলে এই অংশটির নাম যদি আমরা দিই এ বি সি ডি, তাহলে এ বি সি ডি অংশে খরচ হয়েছে, অংশে খরচ হয়েছে খরচ হয়েছে একুশশো ষাট বিয়োগ ষোলোশো কুড়ি টাকা, তাহলে শূন্য ছয় থেকে দুই গেলে চার, এগারো থেকে পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা। এবার এই অংশটার ক্ষেত্রফল দেখো, এ বি সি ডি অংশের ক্ষেত্রফল, অংশের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, একক কি বলেছে মিটার, তাহলে বর্গ মিটার, বর্গ মিটার। তাহলে দৈর্ঘ্য কত আঠারো, প্রস্থ কত চার বর্গ মিটার, তাহলে বাহাত্তর বর্গ মিটার, বাহাত্তর বর্গ মিটার। তাহলে দেখো এবার প্রতি বর্গমিটারে খরচ হয়েছে, প্রতি বর্গমিটারে খরচ হয়েছে পাঁচশো চল্লিশ ভাগ বাহাত্তর সমান, এটাকে ভাগ করলে কত পাবো আমরা না সাত দশমিক পাঁচ টাকা, সাত দশমিক পাঁচ টাকা। এবার দেখো এই গোটাটাই খরচ হয়েছে কত একুশশো ষাট টাকা। তাহলে এই গোটাটাকে যদি একুশশো ষাট টাকাকে যদি সাত দশমিক পাঁচ টাকা দিয়ে ভাগ করি এর ক্ষেত্রফল পাবো। তাহলে দেখো সম্পূর্ণ হলঘরটির ক্ষেত্রফল, হলঘরটির ক্ষেত্রফল তাহলে দু হাজার একশো ষাট ভাগ সাত দশমিক পাঁচ, তাহলে যদি ভাগ করি আমরা কত পাবো না দুশো অষ্টাশি বর্গ মিটার, দুশো অষ্টাশি বর্গ মিটার। আমাদের উত্তর কি চেয়েছে না হলঘরটি দেখো উত্তর কি চেয়েছে, হলঘরের ক্ষেত্রফল হিসাব করি, হলঘরের ক্ষেত্রফল হিসাব করি। তাহলে হলঘরের ক্ষেত্রফলটি আমরা পেয়ে গেলাম। এবার সতেরোর দাগে কি বলেছে দেখো, একটি আয়তাকার জমির কর্ণের দৈর্ঘ্য পনেরো মিটার, দৈর্ঘ্য প্রস্থের অন্তর তিন মিটার, অন্তর মানে বিয়োগফল, জমিটির পরিসীমা ও ক্ষেত্রফল নির্ণয় করি। তাহলে দেখো ছবিটি আঁক, প্রথমেই ছবিটি এঁকে নেবে তোমরা, ছবিটি আঁকলেই তোমরা এগুলো তোমাদের সুবিধা হয়ে যাবে। তাহলে এটা সতেরোর দাগ বলেছে কি একটি জমি আছে, এরূপ একটি জমি আছে, আয়তাকার জমি, তার একটি কর্ণ আছে এরূপ। কর্ণটি কত বলেছে না পনেরো মিটার। কর্ণটি কত বলেছে? পনেরো মিটার। তাহলে এইটার পরিসীমা মানে এই চারধারটা পরিসীমা বের করতে হবে, আর ক্ষেত্রফল কত আমাদের বের করতে হবে। এবার দেখো, ধরি ধরি জমিটির প্রস্থ এক্স মিটার, মানে এই যে এটা এক্স এটা এক্স, অতএব জমিটির দৈর্ঘ্য, তাহলে যেহেতু বিয়োগফল হচ্ছে তিন মিটার, এ তিন, তাহলে প্রস্থের চাইতে দৈর্ঘ্য তিন মিটার বেশি হবে, তাহলে এক্স প্লাস থ্রি মিটার। তাহলে এটা এক্স প্লাস থ্রি আর এটা হচ্ছে এক্স প্লাস থ্রি। তাহলে এবার দেখো এটা তো আয়তক্ষেত্র, তাহলে আয়তক্ষেত্রের বা আয়তাকার জমিটির কর্ণের দৈর্ঘ্য, তাহলে কর্ণের দৈর্ঘ্য সমান আমরা কি জানি না রুট ওভার দৈর্ঘ্য স্কয়ার যোগ প্রস্থ স্কয়ার, প্রস্থ স্কয়ার তাহলে সমান দৈর্ঘ্য কত এক্স প্লাস থ্রি, তাহলে এক্স প্লাস থ্রি স্কয়ার যোগ এক্স স্কয়ার, এটা কি না মিটার, এটা হচ্ছে মিটার। তাহলে এবার দেখো তাহলে কর্ণ কত বলেছে না শর্তানুসারে দেখো কর্ণটা কত বলেছে শর্তানুসারে, এটা এধারে লিখি তাহলে root over x plus three এর whole square plus x square সমান কত পনেরো। কর্ণের দৈর্ঘ্য এখানে পনেরো মিটার বলেছে, তাহলে পনেরোটা এটা এধারকে নিয়ে চলে এলাম, এটা এধারকে নিয়ে চলে এলাম, তাহলে বা তাহলে দেখো উভয় পক্ষকে যদি বর্গ করি, উভয় পক্ষকে বর্গ করলে আমরা এটার উপরে থেকে রুট ওভার চিহ্নটা উঠে গেল আর এটা হচ্ছে পনেরো স্কোয়ার হয়ে গেল উভয় পক্ষকে বর্গ করার জন্য। তাহলে এখানে লিখে দিতে পারো উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে, তাহলে এ প্লাস বির হোল স্কোয়ার ভাঙলে কত হবে? এক্স স্কোয়ার বা X square plus six X plus nine plus X square সমান কত? দুশো পঁচিশ। পনেরো স্কোয়ার মানে দুশো পঁচিশ। তাহলে এই একটি এই একটি, তাহলে দুটো X square plus six X plus nine minus এটা এধারে চলে এলে দুশো পঁচিশ সমান শূন্য। তাহলে বা two X square plus six X minus দুশো পঁচিশ থেকে নয় গেলে কত? দুশো ষোলো সমান শূন্য। এবার দেখো সবগুলো দুইয়ের গুণিতকে, দুই যদি কমন নিই আমরা বা দুই দিয়ে ভাগ করলে উভয় পক্ষকে দুই দিয়ে ভাগ করলে পাবো কি X square plus three X minus একশো আট সমান শূন্য। এবার একশো আট কতই কত হয়? আঠেরো ছয় হয় আর বারো লংও হয়, বারো লং একশো আট হয়। আবার বারো আর নয় যদি বিয়োগ করি তিন হবে। আমাদের এখানে তিন দরকার আর একশো আট দরকার, দুটোই পেলাম এখানে। তাহলে দেখো বা তাহলে এক্স স্কোয়ার প্লাস বারো minus nine into X minus একশো আট সমান জিরো। তাহলে বা এক্স স্কোয়ার প্লাস বারো এক্স মাইনাস নাইন এক্স, এইটা বারো এক্স প্লাস মাইনাসে মাইনাস নাইন এক্স মাইনাস একশো আট সমান কত? শূন্য। তাহলে বা এ দুটো থেকে এক্স কমন নিলে পড়ে থাকলো এক্স প্লাস বারো, এটা থেকে মাইনাস নাইন কমন নিলে পড়ে থাকলো, মাইনাস কমন নিয়েছি প্লাস একশো আটের মধ্যে কী নিয়ে নিচ্ছি নয়, মানে বারো পড়ে থাকলো, তাহলে বারো সমান শূন্য। তাহলে বা এক্স প্লাস বারো, এটা থেকে এটা থেকে কমন নিলাম আর পড়ে থাকলো এই যে এক্স মাইনাস নাইন সমান শূন্য। এবার দেখো দুটো রাশির গুণফল যদি শূন্য হয় তাদের যে কোনো একটির মান শূন্য হবে। তাহলে যে কোনো একটির মান যদি শূন্য হয় আমরা লিখতে পারি এক্স প্লাস বারো সমান শূন্য, তাহলে এক্স সমান কত? মাইনাস বারো। আবার এটা যদি ধরি এক্স মাইনাস নয় সমান কত? শূন্য, তাহলে এক্স সমান কত? নয়। তাহলে দেখো একটা ঋণাত্মক এটা ধনাত্মক। এবার আমরা এক্স সমান কি ধরেছি না এক্স সমান ধরেছি জমিটির প্রস্থ, তাহলে জমিটির প্রস্থ হচ্ছে ঋণাত্মক হতে পারে না, তাই এটা এটা বাদ দিলাম, এটা বাদ দিলাম। অতএব জমিটির প্রস্থ জমিটির প্রস্থ কত? ন মিটার এবং জমিটির দৈর্ঘ্য কত? তাহলে দৈর্ঘ্য হচ্ছে নয় যোগ তিন, তাহলে নয় যোগ তিন হলে তাহলে সমান বারো মিটার, সমান কত? বারো মিটার। এবার পেয়ে গেছি কি না জমিটির দৈর্ঘ্য প্রস্থ আমরা পেয়ে গেছি। যেহেতু দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছি তাহলে কি করতে হবে? আমাদের পরিসীমার ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আয়তক্ষেত্রের তাহলে আয়তাকার জমির পরিসীমা দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ মিটার, দুই গুণ তাহলে বারো যোগ নয় মিটার, দুই গুণ একুশ মিটার, তাহলে সমান কত? বিয়াল্লিশ মিটার। আবার কি বলেছে না জমিটির ক্ষেত্রফল, তাহলে আয়তাকার জমির ক্ষেত্রফল সমান আয়তাকার জমির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, একক কি আছে না বর্গ মিটার, বর্গ মিটার। তাহলে বারো গুণ নয় বর্গ মিটার সমান কত? একশো আট বর্গ মিটার, একশো আট বর্গ মিটার। তাহলে পরিসীমাও পেয়ে গেছি, ক্ষেত্রফল পেয়ে গেছি। তাহলে উত্তরটি এখানে আমরা দুটি উত্তর চেয়েছিল, দুটি উত্তর বের করলাম। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। এবার আঠেরো দাগটি দেখো, তিনশো পঁচাশি মিটার ইন্টু ষাট মিটার পরিমাপের একটি আয়তাকার চাতাল পাকা করতে সর্ববৃহৎ কত মাপের বর্গাকার টাইলস ব্যবহার করা যাবে এবং সেক্ষেত্রে টাইলসের সংখ্যা কত হবে হিসাব করি। তাহলে সেই দেখো ছবিটি আগে আঁকতে হবে আমাদের। তাহলে আঠেরোর দাগ, তাহলে বলেছে কি একটি আয়তাকার এরূপ চাতাল আছে, আয়তাকার একটি চাতাল আছে। তাহলে চাতালটির প্রস্থ কত বলেছে না এ দৈর্ঘ্য কত বলেছে? তিনশো পঁচাশি মিটার, তিনশো পঁচাশি মিটার। এটা কত বলেছে? এটা ষাট মিটার, এটা হচ্ছে ষাট মিটার বলেছে। এবার বলেছে এটাকে এরকম বর্গাকার টাইলস দিয়ে বস, এরূপ এইরূপ বর্গাকার টাইলস দিয়ে বসাবে, বর্গাকার টাইলস দিয়ে বসাবে। তাহলে সর্ববৃহৎ বর্গাকার টাইলসের বাহুর দৈর্ঘ্য কত হবে এবং কতগুলি টাইলস লাগবে আমাদের সেটা বের করতে হবে। তাহলে দেখো সেটা বের করতে হলে প্রথমে দেখো এটার এই যে দৈর্ঘ্য আর প্রস্থ, এদের যদি গসাগু বের করি, মানে যেটা দিয়ে বিভাজ্য হবে সেইটা হবে টাইলসের একটি বাহুর দৈর্ঘ্য বা বর্গাকার টাইলসের বাহুর দৈর্ঘ্য। তাহলে দেখো তিনশো পঁচাশি ও ষাট যে সংখ্যা দ্বারা বিভাজ্য হবে, যে সংখ্যা দ্বারা বিভাজ্য হবে তাহাই হবে টাইলসের টাইলসের একটি ধারের দৈর্ঘ্য, একটি ধারের দৈর্ঘ্য। তাহলে কি করলে আমরা পাবো না, আমরা গসাগু করলে উত্তরটি পেয়ে যাব। তাহলে ভাগ প্রক্রিয়া গসাগুটি করছি, দেখো তিনশো পঁচাশিকে ষাট দিয়ে ভাগ করব, তাহলে ছয় দিলে ছ শূন্য শূন্য ছ ছ ছত্রিশ, তিনশো ষাট, তাহলে পাঁচ, আট থেকে ছয় গেলে দুই, পঁচিশ। এবার ষাট দিলাম, তাহলে পঁচিশ দুইয়ে কত পঞ্চাশ, এবার শূন্য দশ, আবার পঁচিশ এখানে এলো, দশ দুইয়ে কুড়ি, এবার পাঁচ, এবার দশ এখানে চলে এলো, তাহলে পাঁচ দুইয়ে দশ, তাহলে তিনশো পঁচাশি, তিনশো পঁচাশি এবং ষাটের গোসাগু, ষাটের গসাগু পাঁচ। তাহলে দেখো বর্গাকার টালির, অতএব বর্গাকার টালির বর্গাকার টালির ক্ষেত্রফল হবে ক্ষেত্রফল হবে পাঁচ গুণ পাঁচ বর্গমিটার। শটে বমি। চাতালটি টাইলস বসাতে টাইলস বসাতে টাইলস লাগবে টাইলস লাগবে টাইলস বসাতে টাইলস লাগবে, তাহলে কত না তিনশো পঁচাশি গুণ ষাট বাই প্রতিটি টাইলস কত পাঁচ গুণ পাঁচ। তাহলে পাঁচ দিয়ে যদি কাটি দেখো পাঁচ একে পাঁচ দিয়ে বারো, আবার এটা যদি পাঁচ সাতে পাঁচ সাতে, তাহলে সাতাত্তর আর বারো সমান সমান, তাহলে সাতাত্তরকে যদি বারো দিয়ে দু সাতে চোদ্দো চার, দু সাতে চোদ্দো একে পনেরো, এক সাতে সাত, এক সাতে সাত, তাহলে চার সাত পাঁচ বারো দুই সাত একে আট, তাহলে আট একে আট, তাহলে দেখো নশো চব্বিশ, নশো চব্বিশটি, নশো চব্বিশটি। তাহলে এবার ভাষাটি লিখে ফেলি এসো। অতএব সর্ববৃহৎ টালির পরিমাপ হবে পাঁচ গুণ পাঁচ বর্গ মিটার এবং চাতালটিতে টালি লাগবে, চাতালটিতে টাইলস আছে, এখানে টাইলস লাগবে নশো চব্বিশটি। তাহলে আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।